শুভমদার বাড়ি থেকে কেউ আসেনি? খবর পেয়েছে?
নিশ্চয়ই পেয়েছে। সবই কপাল, কি ভালো ভালো সম্বন্ধই না এসেছিল, রাজি হলাম না। শেষ পর্যন্ত এমনই এক শ্বশুরবাড়ি আমার কপালে জুটেছে। কি গেও পরিবেশ রে বাবা, নোংরা ওদের ব্যবহার। এই জন্যই তো আমরা কোনো সম্পর্ক রাখি না। বুঝলে জয়, শ্বশুরবাড়ির নিন্দা করা মোটেই আমি পছন্দ করি না। নেহা, তুমি খুব কাছের লোক, তাই কিছু না বলে পারলাম না। যাকে, কর্তব্যে আমি কিন্তু গাফিলতি করি না। খবর পাঠানোর ব্যবস্থা করে আমি দায়িত্ব পালন করে দিয়েছি।
ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়। Smoking and alcohol consumption is injurious to health. It causes cancer. নমস্কার, আমি তাজ, আর আপনারা শুনছেন আপনাদের প্রিয় চ্যানেল Whispering Tales. সবাইকে ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদের জন্য নিয়ে এলাম শ্রদ্ধেয় বিকাশদের কলমে জানা তবুও অজানা। লেখক বিকাশদের জন্ম আসামের রেল শহর বদরপুরে। লেখকের গল্প প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো উননব্বই সালে লিটল ম্যাগাজিনে। উত্তর পূর্ব সহ কলকাতা, দিল্লি, মুম্বাই এসব বিভিন্ন জায়গা থেকে প্রকাশিত গল্পের সংখ্যা এখন প্রায় একশো পঁচাত্তর। তাঁর সাড়া জাগানো গল্পগুলো যাযাবর, সন্তান, বিবাহ বার্ষিকী, এক শীতের রাতে, কয়েক বছর পর, মৃত্যুর আগে ও পরে, মেয়েরা বড় হয়েছে, বঞ্চিত ইত্যাদি। তাহলে আর দেরি না করে চলুন আমরা শুরু করি আজকের এই গল্প। খবরটা যারা পেয়েছেন সবাই চিন্তিত, অনেকেরই ব্যাপারটা মেনে নিতে কষ্ট হচ্ছে। সেদিন অফিসে আসার পর শুভমকে দেখে কেউ ভাবতে পারেনি এরকম একটা অঘটন ঘটবে। অন্যান্য দিনের মতো সেদিনও শুভম যথাসময়েই অফিসে এসেছিল। অফিসের বস এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিসে ঢোকার পরই শুভমের ডাক পড়ল। সে স্যারের সাথে দেখা করতে তাঁর চেম্বারে চলে গেল। বেশ কিছু সময় ধরে স্যার শুভমের সাথে দুটি জরুরি বিষয় নিয়ে আলোচনা করলেন। এই অফিসে শুভমের সিনিয়র স্টাফও আছেন একই পদে, তবুও অফিসে কোনো কাজের জটিলতার সৃষ্টি হলে শুভমের ডাক পড়ে। নিজের দক্ষতা ও যোগ্যতা দেখিয়ে সে শুধু সহকর্মীদেরই প্রিয়পাত্র হয়ে ওঠেনি, স্যারেরও।
স্যারের চেম্বার থেকে বেরিয়ে এসে শুভম ক্যান্টিনের ছেলেটাকে চায়ের অর্ডার দিল। তারপর টেবিলের ড্রয়ার থেকে আলমারির চাবিটা বের করে আলমারিটা খুলে পুরনো একটা ফাইল খুঁজতে লাগলো। পাশের টেবিলে মধুবাবু জিজ্ঞেস করলেন।
কখন এসেছো?
শুভম বলল,
এই তো কিছুক্ষণ আগে।
হুম, বেশ। চাটা খেয়ে এবার কাজে হাত দাও নাকি?
পুরোনো একটা ফাইল খুঁজে পাচ্ছি না, একটা জরুরি ড্রাফট লিখতে হবে তো, তাই আর কি।
আরে জরুরি, স্ট্যামিনাটা একটু রিজার্ভ রাখো, অনেক বছর চাকরি করতে হবে তো।
ক্যান্টিনের ছেলেটা এসে চা দিয়ে গেল। চিরুনি তল্লাশি চালিয়েও শুভম ফাইলটা খুঁজে পাচ্ছে না। হঠাৎ কি জানি কি মনে হলো, অন্য একটা আলমারি খুঁজতে লাগলো। শুভমের উদ্দেশ্যে মধুবাবু বললেন।
আরে মশাই, চাটা যে ঠান্ডা হয়ে যাচ্ছে।
শুভমের মুখে স্বস্তির ছাপ, ফাইলটা পেয়ে গেছে। আসলে বেশি সতর্ক হয়ে আনকমন জায়গায় ফাইলটা রেখেছিল বলেই খুঁজে পাচ্ছিল না। ফাইলটা হাতে নিয়ে এসে এতক্ষণ পর সে চেয়ারে বসল। চাতে চুমুক দিয়েই বুঝল একদম ঠান্ডা হয়ে গেছে। আরেক কাপ চায়ের অর্ডার দিয়ে ফাইলের কাগজগুলো উল্টাতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই ক্যান্টিনের ছেলেটা চা দিয়ে বলল।
তাড়াতাড়ি খেয়ে নিন।
চা খেতে খেতে শুভম স্যারের বলা ড্রাফটটা তৈরি করে স্যারের চেম্বারে চলে গেল। ড্রাফটটা পড়ে স্যার ভীষণ সন্তুষ্ট। তিনি বললেন, কাল আপনি না আসায় কাজটা একদিন পিছিয়ে গেল। তারপর নিজের মনেই বলতে লাগলেন, এমন একটা অফিস, অন্য কাউকে এসব জরুরি কাজের ভার দিতে ভরসা হয় না। কিছুক্ষণ পরই এক সহকর্মী সঞ্জীব এসে বলল।
শুভমদা, একটু ফ্রি আছো?
মধুবাবু বললেন।
ওকে কি কখনো ফ্রি থাকতে দেখেছো?
শুভম সঞ্জীবের দিকে তাকিয়ে তার কথা শোনার জন্য অপেক্ষা করছে। সঞ্জীব বলল,
একটা ফাইল নিয়ে এসেছি, ক্যালকুলেশনটা কিছুতেই মেলাতে পারছি না।
কিছু সময় চেষ্টা করে জটিল ক্যালকুলেশনটা শুভম মিলিয়ে দিল। খুশি হয়ে কৃতজ্ঞ চিত্তে সঞ্জীব বলল।
সত্যি শুভমদা, তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
মধুবাবু বললেন,
হয়েছে হয়েছে, আর নতুন করে তোমাকে স্বীকৃতি দিতে হবে না।
অফিস থেকে বের হতে শুভমের বেশ দেরি হয়ে গেল। রাতে ঘটল অঘটনটা। শুভম হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তার স্ত্রী অদ্রিজা কি করবে বুঝতে পারছে না। ঘটনার আকস্মিকতায় বিহ্বল।
রাত প্রায় সাড়ে এগারোটা। বাসায় অন্য কোনো বড় মানুষও নেই। ছেলেটা নিতান্তই ছোট, মাত্র ক্লাস ফাইভে। দিশেহারা হয়ে অদ্রিজা একই শহরে থাকা বাপের বাড়িতে ফোন করল। রিং শেষ হলো, কিন্তু কেউ ধরল না। একটু ভেবে নিরুপায় হয়ে সে শুভমের অফিসের সহকর্মী জয়কে ফোন করল। যদিও জয়ের বাসাটা বেশ খানিকটা দূরে, কিন্তু ছেলেটা ভীষণ হেল্পফুল। এই ক বছরে অদ্রিজাদের সাথে বেশ ঘনিষ্ঠতা গড়ে উঠেছে। কাছের মানুষ, তার উপর আরামসে নির্ভর করা যায়। তাদের পারিবারিক ব্যক্তিগত অনেক গোপন কথাই জয়ের জানা। কিছুক্ষণের মধ্যে জয় বাইকে এসে হাজির। শুভমকে প্রায় অচৈতন্য অবস্থায় দেখে প্রথমে সে কিছুটা ঘাবড়ে যায়। ঘর থেকে বেরোনোর সময় অদ্রিজাকে অভয়ের সুরে বলল,
বৌদি, দুশ্চিন্তা একদম করবেন না, আমরা তো আছি, আর ভয় পাওয়ার কিচ্ছু নেই। আর হ্যাঁ, নার্সিংহোমে যাওয়ার সময় আপনার বড়দাকে সঙ্গে নিয়ে যাব।
তাড়াতাড়ি একটা ট্যাক্সি জোগাড় করে শুভমকে নিয়ে চলে গেল সোজা নার্সিংহোমে। নার্সিংহোমের ডাক্তার শুভমকে ভালোভাবে চেক আপ করে বললেন,
স্ট্রোক করেছে, কয়েকদিন অবজারভেশনে রাখতে হবে।
পরদিন সকাল থেকেই শুভমবাবু এখন কেমন আছেন জানতে অফিসে ঘন ঘন ফোন আসতে লাগলো। শুভম শুধু অফিসেই প্রিয়পাত্র নয়, পাড়ায়ও তার যথেষ্ট জনপ্রিয়তা। নিজেদের ক্লাব ছাড়াও দু তিনটে সামাজিক সংগঠনের সাথেও সে জড়িত। এছাড়া রামকৃষ্ণ মিশনের একনিষ্ঠ ভক্ত ও কর্মী। বলা বাহুল্য, তার শুভাকাঙ্ক্ষীর অভাব নেই। এদিকে অদ্রিজারও একটা বড়সড় নেটওয়ার্ক আছে। যদিও সে চাকরি করে না, তবুও পাড়ার উইমেন লিভ ক্লাসের সে প্রতিষ্ঠাতা ও সেক্রেটারি। এই সুবাদে সমাজের উপর মহলের অনেকের সাথে তার যোগাযোগ। শুভম নার্সিং হোমে ভর্তি হওয়ার পরদিনই তার অফিসের বস অফিস থেকে ফেরার পথে নার্সিংহোমে এসেছেন। শুভম তখন ঘুমে। ডাক্তারেরা রোগীর সাথে কাউকে দেখা করতে দিলেন না। অদ্রিজার কাছ থেকে রোগীর শারীরিক অবস্থার খোঁজ নিয়ে স্যার চলে গেলেন। যাবার সময় অদ্রিজাকে আশ্বস্ত করে গেলেন, এনি হেল্প বলবেন, সংকোচ করবেন না। অদ্রিজার বাপের বাড়ি এই শহরে। তার বাপের বাড়ি থেকে লোকজন সবসময় নার্সিংহোমে আসছে। নার্সিংহোমের এক সিনিয়র ডাক্তারের সাথে অদ্রিজার বর্দার বেশ ঘনিষ্ঠতা। তিনি ডাক্তারকে এমনও ইঙ্গিত দিয়ে রাখলেন, যদি প্রয়োজনে রিকমেন্ড করেন রোগীকে নিয়ে বাইরে যেতে তারা প্রস্তুত। শুভমের শারীরিক অবস্থার কোনো উন্নতি হচ্ছে না, এতে সবাই চিন্তিত। শুধু চিন্তিত নয়, উদ্বিগ্ন, কখন কি ঘটে। কিন্তু শুভমের নিজের বাড়ি থেকে কেউ এখনো আসেনি, ফোনও করেছে বলে শোনেনি।
এটা জয়কে ভীষণ অবাক করে দিয়েছে। সে অদ্রিজাকে জিজ্ঞেস করল।
শুভমদার বাড়ি থেকে কেউ আসেনি?
এর সরাসরি উত্তর না দিয়ে অদ্রিজা ভেংচি কাটার সুরে বলল,
ওদের কোনো কাণ্ডজ্ঞান আছে?
খবর পেয়েছে?
নিশ্চয়ই পেয়েছে।
কাউকে দিয়ে খবর পাঠিয়েছ নাকি ফোন করেছ?
শোনো, ওদের না মাত্র একটাই মোবাইল ফোন, আর তাতে সিমও একটাই। তাও আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ইনকামিং ফেসিলিটি না থাকায় খবরটা জানাতে পারিনি। হ্যাঁ, রিচার্জ করার টাকা না থাকলে মোবাইল কেনার কোনো মানে হয়? ওর ছোট ভাইটা তো একদম অপদার্থ। বাধ্য হয়ে ছোড়দা তার অফিসের এক সহকর্মীকে বলেছে ওদের বাড়িতে খবরটা পৌঁছে দিতে। সহকর্মীটি ওদের গ্রামেই থাকে, ডেলি জার্নি করে অফিস করে। সবই কপাল, কি ভালো ভালো সম্বন্ধই না এসেছিল, রাজি হলাম না। শেষ পর্যন্ত এমন এক শ্বশুরবাড়ি আমার কপালে জুটেছে। কি কেউ পরিবেশ রে বাবা, আর তেমন নোংরা ওদের ব্যবহার। এই জন্যই তো আমরা কোনো সম্পর্ক রাখি না। বুঝলে জয়, শ্বশুরবাড়ির নিন্দে করা আমি মোটেই পছন্দ করি না। নেহা, তুমি খুব কাছের লোক, তাই কিছু না বলে পারলাম না। যাকে, কর্তব্যে কিন্তু আমি গাফিলতি করি না। খবর পাঠানোর ব্যবস্থা করে আমি আমার দায়িত্ব পালন করে দিয়েছি। এরপর ওদের বাড়ি থেকে কেউ এলে বা খবর নিলে ভালো, আর না এলেও কিছু যায় আসে না। আমার হচ্ছে সাফসূত্র কথা, nobody can blame me. Yes, nobody can.
জয়ের মনে একটা খটকা থেকেই গেল, খবরটা ওরা পেয়েছে তো? শুভমদের বাড়ি জয় কোনোদিনও যায়নি, তবে লোকেশনটা মোটামুটি জানা আছে। পরদিনই ওদের বাড়ির উদ্দেশ্যে সে রওনা দিল। নির্দিষ্ট জায়গায় বাস থেকে সে নেমে পড়ল। দু তিনটে দোকানে জিজ্ঞেস করে জানতে পারল বাড়িটা গ্রামের বেশ ভেতরে, তবে শর্টকাট একটা উপায় আছে। গলিপথ দিয়ে কিছুটা এগিয়ে একটা মোড় আছে, সেখান থেকে ধান ক্ষেতের আল দিয়ে যেতে হয়। মাঝপথে আরও দুজনকে জিজ্ঞেস করে অবশেষে শুভমদের বাড়ি পৌঁছতে পারল। টিনের চাল দেওয়া বাড়ি, যথেষ্ট পুরানো, দেখেই বোঝা যায় অনেকদিন ধরে কোনো মেরামতি হয়নি। উঠোনে এক বুড়ো লোককে পেয়ে নমস্কার দিয়ে বলল,
আমি শুভমদের অফিসে চাকরি করি, তার বাবার সাথে দেখা।
তাকে থামিয়ে দিয়ে সুধীরবাবু বললেন,
হুম হুম, এসো এসো, ভেতরে এসো। আমি তার বাবা।
কথাটা বলে তিনি ভেতরের ঘরে চলে গেলেন। ঘরের ভেতরে এসে দৈন্যদশা আরও প্রকট হয়ে ধরা পড়ল জয়ের চোখে। আসবাবপত্র প্রায় নেই বললেই চলে।
দুটি কাঠের চেয়ার, এর মধ্যে একটার হাতল ভাঙা, একটা ছোট্ট নড়বড়ে কাঠের টেবিল, এক কোণে একটা পুরনো খাট, পঞ্চাশ বছরেরও বোধহয় মিস্ত্রির হাত লাগেনি। সংক্ষেপে বলা যায়, যেদিকে চোখ যায় শিলমোহর আর্থিক অভাব অনটনের জীবন সুস্পষ্ট। কিছুক্ষণের মধ্যে সুধীরবাবু ফিরে এলেন। গায়ের ছেঁড়া মলিন গেঞ্জিটা পাল্টে অন্য একটা ধোয়া গেঞ্জি পরে নিলেন। এটারও বগলের দিকটা কিছুটা ছেঁড়া, লুঙ্গিটা আর পাল্টালেন না। এসে জয়কে বললেন,
হ্যাঁ, তা আসতে কোনো অসুবিধে হয়নি তো?
মাত্র তো আড়াই ঘন্টার পথ।
হ্যাঁ, ওই বড় রাস্তা থেকে বাড়িটা তো একটু ভেতরে, তাই তাই বললাম।
খোলামেলা পরিবেশ, আমার বেশ ভালোই লাগছে।
কিভাবে আসল খবরটা দেবে এই নিয়ে জয় ভাবছে। সুধীরবাবুকে দেখে মনে হচ্ছে বয়স আশির কাছাকাছি, একটু বেশিই হতে পারে। নিষ্ঠুর দারিদ্র ব্লটিং পেপারের মতো তার শরীর থেকে সমস্ত চাকচিক্য শুষে নিয়েছে। ছেলের অসুস্থতার খবর পেয়ে হঠাৎ শুনে যদি নিজেও অসুস্থ হয়ে পড়েন অথবা বেসামাল হয়ে পড়েন, যা খুবই স্বাভাবিক। সরাসরি খবরটা তাকে না দেবার জন্য বলল,
বাড়িতে আর কেউ নেই?
না,
অনাবশ্যক কথা বলে যাতে কিছুটা সময় কাটানো যায়, সুধীরবাবু যাতে সহজ বোধ করেন এসব ভেবে জয় বলল।
আপনার ছোট ছেলে
এখন এখানে আর থাকে না। বাজারে তার একটা পানের দোকান ছিল, চলছে না দেখে ব্যাঙ্গালোর চলে গেছে, তোমাদের ওই ব্যাঙ্গালুরু।
সেখানে কি করে?
সিকিউরিটি গার্ড না কি যেন চাকরি করে, প্রাইভেট।
বিয়ে করেছে?
পাত্রী খুঁজছি গো, বয়স বেড়ে যাচ্ছে। একটা ভালো ঘরোয়া মেয়ে পেলে এই সামনের মাঘ ফাল্গুনে বিয়ে দেওয়ার ইচ্ছে আছে। আমার আমার দায়িত্ব শেষ হয়ে যাবে, তারপর তারপর সব কপাল।
জয় বুঝতে পারল খবরটা তাকেই দিতে হবে। আমতা আমতা করে মিথ্যার আশ্রয় নিয়ে সে বলতে শুরু করল।
আমি এখানে এসেছিলাম অন্য একটা কাজে, ভাবলাম আপনাকে একবার দেখে যাই।
হুম হুম হুম, খুব খুব ভালো করেছ। বুড়ো মানুষের সঙ্গে দেখা করতে তো কেউ আসে না।
আপনি ইয়ে মানে শুভমদার কোনো খবর পেয়েছেন?
না,
জয় বুঝে নিল তার অনুমান মিথ্যে নয়। সে বলল,
আপনি শুনে ভেঙে পড়বেন না, মানে কথাটা হচ্ছে শুভমদার শরীরটা ভালো নয়। তিন দিন আগে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। না না, ঘাবড়াবার মতো তেমন কিছু নয়, দেখা যাক, আমি আছি। এছাড়া সবচেয়ে বড় স্ট্রেংথ শুভমদার শ্বশুর বাড়ি, ওরা সব সময় খেয়াল রাখছে, ওদের দাপটও আছে। আসলে শুভমদাকে সবাই এত ভালোবাসে, অফিস, পাড়া প্রতিবেশী সবাই সাহায্যের জন্য এগিয়ে আসছে, দুশ্চিন্তা করার কিচ্ছু নেই।
এখন কোথায় আছে, বাসায় না শ্বশুর বাড়ি?
নার্সিংহোমে।
ছেলের অসুস্থতার খবর পেয়ে সুধীরবাবুকে চিন্তিত, উদ্বিগ্ন বা উতলা দেখাল না। জয় অবাক, কিছুটা ঘাবড়ে গিয়েছে। হঠাৎ কোনো চরম শোক পেলে মানুষ অনেক সময় ভারসাম্য রাখতে না পেরে ভাবলেশহীন হয়ে পড়ে। সেরম কিছু হয়নি তো? অস্বাভাবিকও নয়। সুধীরবাবু কেমন যেন উদাস দৃষ্টিতে জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছেন। অনেক কথার মিছিল তাকে পীড়ন দিচ্ছে। সামান্য ব্যবসায়ী হয়েও অনেক পরিশ্রম কষ্টে ছেলেকে ইঞ্জিনিয়ার বানাতে পেরেছেন। তারপর বিয়ে। বিয়েটা অবশ্য প্রেম ঘটিত, অতএব নানা ঝামেলা পরিশ্রম থেকে তিনি নিস্তার পেয়ে গেলেন। Just approval and formality. কিন্তু বিয়ের পর বছর ঘুরতে না ঘুরতেই ছেলে ও তার বউ তাদের সঙ্গে সম্পর্ক কমিয়ে আনতে লাগলো। কোনো গুরুতর কারণ ছাড়াই কয়েক বছর ধরে কোনো সম্পর্ক রাখছে না। ছেলের কর্মদক্ষতা, জনপ্রিয়তার কাছ থেকে তার কথা প্রায় সময়ই পরিচিতদের কাছ থেকে তার কানে আসে, কিন্তু এসবের কোনো মূল্য নেই তার কাছে। অনেক আগে থেকেই তিনি মনটা শক্ত করে নিয়েছেন এই ভেবে যে সবই ভাগ্য। হ্যাঁ, ভাগ্য। নীরবতা ভাঙল জয়।
জেঠু, আপনার শরীর ঠিক আছে তো?
অন্যমনস্ক থাকায় সুধীরবাবু চমকে উঠলেন, বললেন,
হ্যাঁ, কিছু বলছো বাবা?
হ্যাঁ, বলছি আপনার শরীর ভালো আছে তো? মানে প্রেশার, সুগার?
এই বয়সে কি আর ভালো থাকা যায়? হ্যাঁ, তবুও তবুও এতদিন কোন রকমে কেটে যাচ্ছিল, কিন্তু কয়েক বছর আগে তোমার জেঠিমা মারা যাওয়ার পর সময় আর ফুরোতে চায় না। আর আর এই সুদীর্ঘ জীবন টেনে নিয়ে যাওয়া এখন ভীষণ কষ্টকর, বুঝলে? এখন এখন একদম একা হয়ে পড়েছি, বড্ড একা। এই একাকিত্ব থেকে কবে যে মুক্তি পাবো ভগবান ভগবান মানুষকে কেন যে অহেতুক দীর্ঘজীবী করেন।
তার কথায় মনে হচ্ছে একরাশ যন্ত্রণা তার বুকে হুল ফোটাচ্ছে।
শুভমদা সুস্থ হয়ে ওঠার পর আপনাকে জানাবো, চিন্তা করে শরীর খারাপ করবেন না।
বুকে রাশি রাশি হতাশার ঊর্ধ্ব চাপ সহ্য করতে না পেরে সুধীরবাবুর মুখ থেকে প্রায় ফসকে বেরিয়ে পড়েছিল।
হুম, বেশ কয়েক বছর ধরেই ধরে নিচ্ছি আমার আমার সন্তানের সংখ্যা এক, দুই নয়।
কথাগুলো কোনো রকম চেপে গিলে ফেললেন। সবসময় হাসি মুখে থাকা, দায়িত্ব কর্তব্যে সচেতন, পরোপকারী স্বভাবের জনপ্রিয় শুভমদাকে দেখলে বাইরে থেকে কিছুই বোঝা যায় না। এখানে না এলে অনেক কথাই জয়ের অজানা থেকে যেত। মির্জা গালিবের বিখ্যাত শায়রিটা এসে তার মনকে নাড়িয়ে দিল। এটা ভুল নয় যে চেহারার মধ্যে দিয়ে মানুষকে দেখা যায়, কিন্তু যেমন তাদের দেখা যায় মানুষ ঠিক তেমনও নয়। একসময় সুধীরবাবুকে প্রণাম করে জয় বাড়ি থেকে বেরিয়ে পড়ল। প্রায় পঁয়ত্রিশ বছরের অবিবাহিত জয় কেরানি পদে চাকরি করে, আগেই বলেছি, শুভমদের অফিসে। পড়াশোনায় একসময় যথেষ্ট ভালো ছিল, অনেক উঁচু পদে হয়তো চাকরি করতে পারত, কিন্তু পারল না। সে কলেজে পড়ার সময় কোনো একটা মেয়ে সুনামি হয়ে তার বুকে আছড়ে পড়ল। ব্যাস, পড়াশোনার বারোটা বেজে গেল। শুধু তাই নয়, মেয়েটি তার জীবনের মসৃণ গতিপথকে পাল্টে দিল হাই রিক্টার স্কেলের ভূমিকম্পে। একটা সময় ছিল বাঙালি ছেলে মেয়েরা প্রেমে পড়লে তাদের গল্প গুজবে অবধারিতভাবে এসে যেত রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশের বনলতা সেন, মোনালিসা, এমনকি উত্তম সুচিত্রা জুটির cinema, Victoria Memorial coffee house ইত্যাদিও গল্পে ঢুকে পড়ত। মোবাইল ফোন এসে প্রেমের সিঁড়িগুলো সজোরে এক ধাক্কায় আমূল বদলে দিয়েছে। আজকালকার ছেলেমেয়েরা ইন্ট্রো হবার পরই শুরু করে দেয় অবিরাম চ্যাট, চ্যাটে web series, live in, hub pub, resort, এসব প্রসঙ্গ আসবেই। তারপরে প্রপোজ, ডেটিং, যেন তর সয় না। তারপর ছাদনাতলায় নয়তো ব্রেকআপ, তারপর আরও কত কি। বন্ডিং না থাকলে যা হয় আর কি। তাছাড়া ছেলেমেয়েরা চটজলদি ফেড আপ, সাফোকেটেড হয়ে যায়। যাকগে, যে প্রসঙ্গে ছিলাম, আবেদনময়ী মেয়েটি তিন চার বছর জয়ের সাথে নানা রকম ডিজাইনে প্রেম প্রেম খেলা করে তার নরম হৃদয়ে সজোরে আঁচড় কেটে তাকে ছিটকে দিয়েছে অনেক দূরে।
মেয়েটি নিজেকে নিরাপদ দূরত্বে রেখে হাই প্রোফাইল কাউকে খুঁজে নিতে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে হৃদয়ে আঁচড়ের দগদগে দাগটা বহন করে জয় আহত পাখির মতো ডানা ঝাপটাচ্ছে। না, সে দেবদাস হয়ে যায়নি। আজকালকার ছেলে হয়েও সে উঠে পড়ে মজে গেল বিখ্যাত শায়ের মির্জা গালিবকে আশ্রয় করে মরুদ্যান খুঁজে পেতে। বেচারা ধান ক্ষেতের আল দিয়ে জয় ফিরছে। শুভমদার কথায় ঘুরে ফিরে মনে হচ্ছে কেন যে সে বাবা ভাইদের দিক থেকে মুখটা একশো আশি ডিগ্রি ঘুরিয়ে নিল, তার ঠিক সঠিক কারণ তার জানা নেই, অনুমানও করতে পারছে না। তবে সম্ভাব্য কারণ হিসাবে অদ্রিজাকে মোটেই উড়িয়ে দেওয়া যায় না। সুন্দরী সংজ্ঞার একটা প্রাথমিক ও অপ্রধান শর্ত হচ্ছে, যা প্রাচীনকাল থেকে প্রচলিত ও আজকের যুগে প্রযোজ্য, সেটা হচ্ছে গায়ের রং ফর্সা হতে হবে। এই প্রাথমিক শর্তই অদ্রিজা পূরণ করতে পুরোপুরি ব্যর্থ। চেহারাটাও মারকাটারি নয়, নিজেকে অপরূপা করে তুলতে না পারলেও আধুনিকা সাজতে সে চেষ্টার ত্রুটি রাখে না, পোশাকে এবং স্টাইলেও। বাইরে বেরোলেই সানগ্লাস চোখে বা মাথার চুলে গুঁজে দেয়। পিঠের খোলা জায়গা জুড়ে বিশাল ট্যাটু, প্রায় সময়ই ফুল চার্জ থাকে, তা বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায়। তবে কথা বলার ধরন কেমন যেন কাটা কাটা, কানে লাগে। জয় ভেবে পাচ্ছে না শুভমদা কেন যে তার শাসনে না হোক কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারছে না। বশীকরণ বা টোটকা সম্পর্কে তার সুস্পষ্ট ধারণা নেই, এটার প্রভাবিত নয় সে। তাহলে কি সেই পুরনো কথাটা আবার সত্যি বলে প্রমাণিত হবে? All women are beautiful when light is out. বাংলাতেই কথাটা চালু আছে, অন্ধকারে সবাই নূরজাহান। আরও কিছুক্ষণ হাঁটার পর বড় রাস্তায় এসে জয় বাসের জন্য অপেক্ষা করছে। পশ্চিম আকাশে দিগন্তের আড়াল থেকে কে যেন নাটাই দিয়ে আবিরে রাঙানো ক্লান্ত সূর্যটাকে আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছে। সন্ধিক্ষণ, তা ভোর হোক বা সন্ধে, মানুষকে কেমন যেন আনমনা করে তোলে। চারিদিকে মন কেমন করা মাতাল হাওয়া, কোথা থেকে যেন ভেসে আসছে বহু প্রচলিত সেই গানটা। আজকাল জখমি হৃদয় নিয়ে জয় অল্পতেই বড্ড বেশি ইমোশনাল হয়ে পড়ে। অসহায় সুধীরবাবুর মলিন করুণ চেহারাটা তার চোখের সামনে ভেসে উঠে দৃষ্টিকে ঝাপসা করে দিচ্ছে। মির্জা গালিব এসে আবার তাকে জাপটে ধরছে। একাকিত্বের যন্ত্রণায় যে লোকটা মারা গেল, হাজার হাজার লোক আজ তার জানাজায় শরিক হয়েছিল।
আমি আগে এসে ঘাটে রইলাম বসে, ওহে আমায় কি পর করবে না হে?
শেষ হলো আজকের এই বিশেষ নিবেদন, শ্রদ্ধেয় বিকাশদের কলমে জানা তবুও অজানা। আজকের এই গল্পের বিভিন্ন চরিত্রে যারা ছিলেন, কথক অফিসের বস ও পর্ব পরিচালনায় আমি তাজ, শুভমের ভূমিকায় প্রত্যুষ, সহকর্মী সঞ্জীবের ভূমিকায় অর্ণব, মধুবাবুর ভূমিকায় কৃষ্ণেন্দু, জয়ের ভূমিকায় রুদ্রনীল, অদ্রিজার ভূমিকায় পূর্বিতা, সুধীরবাবুর ভূমিকায় রাজ, ডাক্তারের ভূমিকায় অভিষেক, পোস্টার ডিজাইনে হুইসপার আর্ট স্টুডিওজ, আবহ সঙ্গীতে ওয়েভক্রাফট স্টুডিওজ। আমরা আবার ফিরে আসব নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।